আসসালামু আলাইকুম everyone, welcome to Somoy agro farm. আপনাদের সাথে রয়েছি আমি জিলান। আমরা যখন মুরগির বাচ্চাগুলিকে ব্রুডিং করি তখন দেখা যায় ব্রুডিংয়ে অনেক সময় আমাদের মুরগির বাচ্চাগুলির পাখা ঝুলে যায়, অনেক মুরগির বাচ্চা ঝিমায়, একটা সময় দেখা গেছে মুরগির বাচ্চাগুলি মারা যায়। তো আমরা যদি এর সঠিক কারণটা নির্ণয় করতে পারি এবং সে অনুযায়ী মুরগির বাচ্চাগুলিকে লালন পালন করতে পারি, তাহলে কিন্তু আমাদের মুরগির বাচ্চাগুলি আর এরকম ঝিমাবেও না, পাখাও ঝুলে যাবে না। ইনশাআল্লাহ ব্রুডিংয়ে মুরগির বাচ্চাগুলি সুস্থ থাকবে, হেলদি থাকবে, ভালো থাকবে। আমার এই বাচ্চাগুলি কিন্তু ব্রুডিং চলতেছে আলহামদুলিল্লাহ। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই যে একটা বাচ্চাও কিন্তু পাখা ঝুলে নাই এবং ঝিমায় না, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে, সুস্থ আছে। তো আমি আসলে আমার এই মুরগির বাচ্চাগুলিকে এরকম সুস্থ রাখলাম কিভাবে, এটার মূল কারণটা হচ্ছে আমি এদের খাবার ম্যানেজমেন্টটা একদম ঠিক রাখছি। এবং এই যে দেখেন লাইট জ্বলতেছে, দেখছেন, আমি তাপটা তাপের ম্যানেজমেন্টটা ঠিক রাখছি। আপনি যদি ব্রুডিংয়ে তাপটা ঠিকমতো দিতে না পারেন সেক্ষেত্রে আপনার মুরগির বাচ্চা ঝিমাবে, পাখা ঝুলে যাবে, ঠিক আছে। এবং মুরগির বাচ্চাকে আপনারা যে লিটারে রাখবেন সেই লিটারটা রাখতে হবে অবশ্যই শুকনা, যেন লিটারে কোনোভাবে অ্যামোনিয়া গ্যাস না হয়, ঠিক আছে। লিটার ঝরঝরে রাখবেন, প্রয়োজনে একদিন দুদিন পর পরে লিটার চেঞ্জ করে ফেলবেন, কারণ যদি অ্যামোনিয়া গ্যাস হয় সেক্ষেত্রে মুরগির ঠান্ডা লেগে যাবে, ঠিক আছে। এরপরে ঠান্ডা লেগে মুরগির নাক দিয়ে পানি পড়বে, চোখ দিয়ে পানি পড়বে, ঠিক আছে, পাখা ঝুলে যাবে, মুরগি ঝিমাবে, খাবার ছেড়ে দেবে, একটা সময় মুরগি মারা যাবে। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে তাপ। যদি মুরগির বাচ্চা ব্রুডিংয়ে তাপ ঠিক মতো না পায় সেক্ষেত্রে ঠান্ডা লেগে যাবে। তো আপনারা অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন ব্রুডিংয়ে তাপের ম্যানেজমেন্টটা ঠিক রাখার জন্য। যদি ব্রুডিংয়ে তাপ ম্যানেজমেন্ট আপনারা ঠিক রাখতে না পারেন সেক্ষেত্রে আপনাদের বাচ্চাগুলি কিন্তু অসুস্থ হয়ে যাবে। যদি আপনারা তাপ ম্যানেজমেন্ট ঠিক রাখতে পারেন আপনাদের মুরগির বাচ্চার অসুখ অর্ধেক কমে যাবে, অর্ধেক কি অনেক কমে যাবে। আলহামদুলিল্লাহ আমার এই বাচ্চাগুলি কোনো সমস্যা এখন পর্যন্ত হয় নাই এবং আমি কোনো মেডিসিনও ব্যবহার করি নাই, ঠিক আছে। প্রথম দিকে আমি কোনো মেডিসিন ব্যবহারই করি নাই, এখন শুধু ওদেরকে থায়াবিন দিচ্ছি, ঠিক আছে, বি ওয়ান বি টু দিচ্ছি। তো থায়াবিন কেন মুরগিকে খাওয়াবেন সেটা নিয়ে ইনশাল্লাহ খুব শীঘ্র ভিডিও আসবে আমার ইউটিউব চ্যানেলে। তো দেখেন ব্রুডিং কিন্তু তাপ ম্যানেজমেন্ট খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা অনেকে এটাকে হেলাফেলা করি, তাপটাকে ঠিকমতো আমরা মুরগির বাচ্চাকে তাপ ঠিকমতো দেই না, যার কারণে কিন্তু আমাদের মুরগির বাচ্চাগুলো অনেক সময় মারা যায়, অসুস্থ হয়ে যায়, পাখা ঝুলে যায়, ঝিমায়। আপনারা স্টার্টার ফিডের সাথে খুদ মিক্স করে দেবেন, ঘন ঘন খেতে দেবেন, ওদেরকে সবসময় ফ্যাট ভরে খাওয়াবেন। যদি ওরা পেট ভরে খেতে পারে তাহলে ইনশাআল্লাহ ওরা সুস্থ থাকবে এবং দ্রুত বড় হবে।
আর তাপ ম্যানেজমেন্ট ঠিক রাখবেন এবং লিটার ঝরঝরে এবং শুকনো রাখবেন যেন অ্যামোনিয়া গ্যাস না হয়। যদি এই বিষয়গুলি মানতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের বাচ্চাগুলো অর্ধেক সুস্থ হয়ে যাবে, এমনিতেই সুস্থ থাকবে। দেখবেন যে পাখাও ঝুলবে না এবং ঝিমাবেও না। তো বন্ধুরা, আপনারা যদি আমার নিয়মে এইভাবে যে কোনো মুরগি, দেশি মুরগির বাচ্চা বলেন, ফার্মি মুরগির বাচ্চা বলেন, টাইগার মুরগির বাচ্চা বলেন, বা আমরা শখ করে অনেক শৌখিন মুরগি লালন পালন করি, যে কোনো মুরগির বাচ্চা যদি আপনারা এই নিয়মে ব্রুডিং করতে পারেন তাহলে ইনশাআল্লাহ ব্রুডিংয়ে আপনাদের মুরগির বাচ্চার আর পাখাও ঝুলবে না, ঝিমাবেও না। আর পাখা যদি না ঝুলে, না ঝিমায়, বাচ্চা যদি সুস্থ থাকে তাহলে ইনশাআল্লাহ মারাও যাবে না। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে বা এই ভিডিও দেখে বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার সঙ্গেই থাকুন।